এটা হচ্ছে একটা বাড়ি, এই পাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার সীমান্ত, আর এই পাশে হচ্ছে পদ্মা নদী। মানে এই বাড়িটার অবস্থা তাহলে কি আমি নিজেও বুঝতেছি না। ভাই এই শোনো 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 শোনো, তোমার কেমন লাগে কও? এক পাশে পদ্মা নদী আর এক পাশে ইন্ডিয়ান বর্ডার, মাঝখানে তুমি। হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে।
ভালোই লাগে, ভালোই লাগে।
রাত্রে রাত্রেবেলায় কে দেখতে বিএসএফ সবসময় যাওয়া আসা করে?
সবসময় যাওয়া
সবসময় যাওয়া আসা করে। হ্যাঁ, কি তুমি চিন্তা করো যে এক পাশে পদ্মা নদী আর এক পাশে ইন্ডিয়ান বর্ডার, মাঝখানে তোমাদের বাড়ি। এই আপনি ভারত সীমান্তের ভিতরে ঢুকে পড়লেন কেন?
কোথায় কোথায় এটা?
এটা ভারত সীমান্ত, ভারতের ভিতরে।
ভারতের মধ্যে আছেন? ভারতে আমরা।
হ্যাঁ, ওই যে ওই যে ওই দেখেন, ওই যে ওই যে পিলার, ওই যে পিলার।
হায় রে, আর মারছে।
হচ্ছে ভারতের মানুষ, তারা ওই তারা শস্য নিতে আসছে।
আপনি আপনার বাসা কি ভারতে? হ্যাঁ, আপনাদের বাসা এখান থেকে কত দূরে হয়? হ্যাঁ, ওই যে গাছগুলো আছে ওখানে। আপনি সব বাংলা ভাষায় কথা বলেন? বাংলা বাংলা তো
বাংলা। এই আপনার আপনার এটার নাম কি? গ্রামের নাম কি?
পারস্পরিক স্যার।
পার হ্যাঁ, তুমি এই তুমি ভারতে যাও না?
যাই, আগে যাইতাম, প্রত্যেক দিন যাইতাম, এখন যাই না।
যাও।
ওই যে কেন বিয়ে সব চলে আসছে।
ও, আগে নিয়ে যাইতা।
গুলি করে দেবে, গুলি করে।
আগে যাইতাম।
নানার বাড়ি গেছো না এমনি?
কোনটায়?
এই যে তোমার নানার বাড়ি।
এই জান বগুলে এই ইন্ডিয়া মানে লাগবো, গুলি
হ্যাঁ গেছিলাম।
হুম, এক পাশে রাজশাহী, এক পাশে কুষ্টিয়া, আর একটা হচ্ছে মুর্শিদাবাদ।
করে দিবে।
হ্যাঁ, ওই যে সীমানা। আপনি এখন ভারতের ভিতরে আছেন, ভারতের জমি তাও।
এটা ভারতের ইয়ে দেন, এই তুলছে, এটা ব্যস্ত এটা।
ভাই এটা নিয়ে এখন কই যেতেছেন? গৃহস্থের বাড়িতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা জানি ভারত এবং বাংলাদেশ একটি বন্ধুসুলভ রাষ্ট্র, যার ফলে আমাদের বেশ কিছু জায়গাতে ভারত এবং বাংলাদেশ সীমান্তে কোনো কাঁটাতারের বেড়া ছিল না এতদিন। কিন্তু পাঁচই আগস্টের পর সরকার পরিবর্তনের সাথে সাথে ভারত এবং বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্কটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ভারতের বিএসএফরা এক একটা অমানুষের রূপ নেয় এবং যার ফলে আমাদের সীমান্তে নিয়মিতভাবেই উত্তেজনা দেখা দিচ্ছে। আর সেরকমই একটা গ্রামে আজকে আমরা যাচ্ছি, যে গ্রামে কোনো প্রকার কাঁটাতারের বেড়া নেই, আর সেইখানকার মানুষ কেমন আছে সেটা আমরা দেখতে আজকে মূলত যাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখতে যাচ্ছি কেমন আছেন ভারত বাংলাদেশের সীমান্তে থাকা বাংলাদেশি মানুষেরা, কারণ আমরা জানি ভারতীয় বিএসএফরা এক একটা অমানুষের মতো ব্যবহার করে আমাদের সীমান্তে থাকা মানুষদের সাথে। আমরা এখন পিলার থেকে প্রায় হচ্ছে পঞ্চাশ মিটার হবো না, এটা
না, হবে না।
বিশ মিটার দূরে চলে আসছি নাকি?
এই জায়গা দাঁড়াবে।
হ্যাঁ, একটু দাঁড়াই।
এই আপনি ভারত সীমান্তের ভিতরে ঢুকে বললেন কেন?
কোথায় কোথায় এটা?
এটা ভারত সীমান্ত, ভারতের ভিতরে।
ভারতের মধ্যে আছেন? ভারতে আমরা।
হ্যাঁ, ওই যে ওই যে ওই দেখেন, ওই যে ওই যে পিলার, ওই যে পিলার,
হায় রে, আর মারছে। ফায়ারিং টায়ারিং করি না দেয়।
ওই বিএসএফ এর টং। আচ্ছা ভাই, আপনি এখানে কিন্তু এখন কাঁটাতারে বেড়া দিবে। হ্যাঁ, আমি যে এর আগে একদিন আসছিলাম, দেখলাম যে ওইখানে যে ইটা কাজ করতে, ওই গর্ত করতে, ওই যে ওই যে করছে।
এটা কি India?
হ্যাঁ, এইটাই India, কিন্তু কাঁটাতারের বেড়া, ওরা হচ্ছে কাঁটাতারের বেড়াটা একটু দূর দিয়ে দেয়। হুম,
সুপ্রিয় দর্শক, আমরা জানি যে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সীমান্ত বর্ডার হতে বা সীমান্ত পিলার হতে প্রায় হচ্ছে দেড়শো মিটার ভিতরে হচ্ছে কাঁটাতারের বেড়া দিতে হয়, যেটা এতদিন ছিল না, কিন্তু পাঁচই আগস্টের পরে তারা নতুন করে কাজ শুরু করছে।
কাঁটাতারের বেড়া দিতেছে, মাটি কাটতেছে, মাটি কাটছে, মাটি রাস্তা করবে, রাস্তা করে। এই শালি ভাই, আপনি কিন্তু এখন India র ভিতরে আছেন আর আমি আছি বাংলাদেশে।
যা আছে কপালে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আমি এখন India য়।
একদম। আর বাংলাদেশ থেকে আমি এখন এই একদম India র ভিতরে আসতেছি। তো আমরা এই একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে অবাককর বিষয়, সেটা হলো এখান থেকে প্রায় বিশ মিটার দূরে হচ্ছে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে বাংলাদেশ বাংলাদেশের মানুষ এবং India র মানুষ সবাই চলাচল করে। হচ্ছে পিলার, পিলার থেকে এই যে হচ্ছে রাস্তাটা, অনেক মোটামুটি বিশ মিটার দূরে হচ্ছে এই রাস্তাটা, সীমান্ত রাস্তা বলা যায় এটা।
সুপ্রিয় দর্শক, আর আমরা হচ্ছে এখান থেকে এই ইন্টারন্যাশনাল রাস্তা মানে বর্ডার দিকে দিয়ে ভারতের ভিতরে মূলত এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমরা একদম শেষ পর্যন্ত যাওয়ার জন্য রওনা হলাম। তো এইটার হচ্ছে শেষ মুহূর্তে কিছু গ্রাম আছে যারা হচ্ছে সম্পূর্ণভাবে একদম সীমান্তের সাথে লাগানো বাড়িঘর, যারা একদম ঘর থেকে বের হলেই যেন India তে পা দিল, আবার হচ্ছে আবার তারা বাংলাদেশে ফেরত আসতেছে।
আবার আমার এলাকার একটা চ্যাংড়া আছে, আমার এই ভিডিও দেখে ভিডিও ও আমার যত চোরাচালান হয় বুঝছেন, সব দেখাই দিছে, ওই দেখেন কিভাবে চোরাচালান হয়।
এবং তারা হাঁস, গরু, ছাগল যা পালন করে সব কিছুই একদম নিয়মিতভাবে India তে চলে যায়।
টোটাল জিরো চ্যানেলে মনে করেন প্রায়
দর্শক, আমি শুরুতেই বলেছি যে আজকে আমরা এমন একটা গ্রামে যাচ্ছি যে গ্রামে এর আগে কখনো কাঁটাতারে বেড়া ছিল না। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যে সীমান্ত পিলার থেকে দেড়শো মিটার ভেতরে কাঁটাতারে বেড়া দেওয়ার কথা, এই গ্রামে সেটাও ছিল না, যার ফলে এই গ্রামে মানুষরা অনেক ভালোভাবেই থাকতো, ভারতের সাথে মিলেমিশে থাকতো। কিন্তু পাঁচই আগস্টের পরে এখানে নতুন করে কাঁটাতারের বেড়া দিচ্ছে মানুষ এবং বিএসএফরা অত্যন্ত অমানুষের মতো এখানে ব্যবহার করে মানুষদের সাথে।
সুপ্রিয় দর্শক, আর আপনারা এই মুহূর্তে যে জায়গাগুলো দেখছেন এগুলো কিন্তু একদম ভারতের জমি, এবং এই জমিগুলোতে যে শস্যগুলো দেখছেন এগুলো কিন্তু ভারতের মানুষরা এসেই কিন্তু এখানে শস্যগুলো
আবাদ করে। আর তখন কিন্তু ভারত এবং বাংলাদেশের মানুষের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে এখানে অনেক আগে থেকেই, যার ফলে কিন্তু তারা মিলেমিশে বাস করে। কিন্তু এই কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এইখানে খুব ভয়াবহ অবস্থা রূপ ধারণ করে।
এটা বর্তমান কুষ্টিয়া, হ্যাঁ, আর এই পাশে ভারতের মুর্শিদাবাদ। তিনটা সীমান্ত এরিয়া মানে হচ্ছে এটা।
এক পাশে রাজশাহী, এক পাশে কুষ্টিয়া, আর একটা হচ্ছে মুর্শিদাবাদ
মুর্শিদাবাদটা একটা জেলা, যেহেতু মুর্শিদাবাদটা ভারতের একটা অংশ, আর রাজশাহী কুষ্টিয়া তো বাংলাদেশের।
ভারতের। হুম,
আরে কই আইছি রে এটা রে।
তিন সীমান্তের মাঝখানে।
আমরা এখন হচ্ছে একদম তিন সীমান্তের মাঝখানে আছি। আমার পেছনে হচ্ছে রাজশাহী, এই পাশে কুষ্টিয়া, আর আমার পিছনে হচ্ছে ভারতের মুর্শিদাবাদ। ভাই, এটা নিয়ে এখন কই যেতেছেন?
এই তো গৃহস্থের বাড়ি বাড়ি।
গৃহস্থের বাড়িতে। সুপ্রিয় দর্শক, আমরা যেহেতু যান্ত্রিকতা শহরে বাস করি, যার ফলে আমার কখনো এমন সৌভাগ্য হয়নি যে এমন মহিষের গাড়ি করে চলাফেরা বা মহিষের গাড়িতে যে এরকমভাবে মাল নেওয়া আনা করা হয়, সেটা আমার চোখে এখন পর্যন্ত কখনো পড়েনি। এই প্রথম আমি এমন দেখলাম এবং সেটা যে কতটা ভালো লাগতেছে দেখে, মানে অন্যরকম একটা প্রশান্তি, যেখানে একদম যান্ত্রিকতার ছোঁয়া নেই। আমার মনে হচ্ছে আমি যে মানুষের কাছে গল্প শুনেছি আজ থেকে পঞ্চাশ বছর আগের বাংলাদেশ, আমি যেন সেই পঞ্চাশ বছর পূর্বের বাংলাদেশে ফিরে এসেছি। আমি যেন আমার নিজের চোখে সেই পঞ্চাশ বছর পূর্বের বাংলাদেশ দেখছি। এই যে পুরা এরিয়ার জন্য হচ্ছে মানুষের কেনাকাটার জন্য একটা দোকান আছে। বাহ ভাই, ওদের জীবনই সুন্দর, তাই না?
হুম।
কোনো চিন্তা নাই, কোনো কিছু নাই।
তা আগে তোমার সরাসরি ঢোকা যেত ইন্ডিয়ার ভিতরে।
হ্যাঁ, এই পাশে তো আমার মানুষ আগে ঢুকতো না ভাই।
হ্যাঁ,
তো ভাই আমি এটা কথা, এক পাশে ইন্ডিয়ান বর্ডার আর এক পাশে হচ্ছে পদ্মা নদী, মাঝখানে আছেন আপনারা, কি কেমন লাগে চিন্তা করেন যে এক পাশে মনে হচ্ছে এক পাশে সাপ আর এক পাশে কুমির, এরকম।
আমরা তো ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছি এখন, বাকিটা আল্লাহ জানে।
আল্লাহ জানে, যদি ভাঙা যায় এরপরে কোথায় বাড়ি নিবেন?
দাঁড়াও, খেয়ে নেবে।
আমাদের ওই যে আশা, আমাদের ওই যে আমাদের আসল চর ওই যে ওইটা, ওইখানে আমাদের বাড়ি ছিল, বুঝলেন? ওই যে ওইখানে, ওইটা পুরোটাই হয়ে গেছে প্রায়, দেখা যায়
ও আচ্ছা আচ্ছা, হুম
এই পার না ওই পার?
নদীর ওই পার।
হুম, রাজশাহীর লোক আপনারা, তাই না?
তার মানে তো আপনারা রাজশাহীর লোক।
এখন কুষ্টিয়াতে আছেন না?
হ্যাঁ,
ভোট মোট সব তো তাহলে রাজশাহীতে দেওয়া লাগে।
এখন রাজশাহী ভোট, এখন কুষ্টিয়া কিছু ট্রান্সফার ভোট হয়েছে, আমরা যেমন কুষ্টিয়ায় ভোটার করছি আমি, বাকি অনেকগুলোই আছে রাজশাহী।
ও আচ্ছা আচ্ছা, হুম,
রাজশাহীর এখানে একটা ওয়ার্ড মেম্বারও আছে,
এই পারে?
এইবারে আচ্ছা
আরে শালা,
ওই ক্যাম্পের কাছে আছে, কেউ আছে।
আচ্ছা, বাহ। ও এখানে নৌকা আছে, আচ্ছা আচ্ছা।
সামনে ঘাট আছে, ঘাট থেকে পার হয়ে যাওয়া যায়।
জাম্বুর বাইরে জাম্বুর বাইরে।
সাইকেলের
খেওয়া পার হইলেই রাজশাহী সময়
আপনার ভাই বাজার সদাই এমনি কোথা থেকে করেন? রাজশাহী থেকে করে নিয়ে আসতে হয় নাকি?
না, এইসব মাল দোকানের মালটা এদিকে এদিক থেকে আসে, রাজশাহী থেকে আসে, বাগা থেকে আসে।
আচ্ছা, আর আপনাদের খাবার দাবার বাজার সদাই বাংলা বাজার থেকে?
আমাদের এইসব জিনিস আমরা বাংলা বাজার থেকে হাট বাজার করি।
হ্যাঁ, বাংলা বাজার থেকে হাট বাজার করেন।
এগুলো বাঘা থেকে আসে নৌকা হয়ে।
হ্যাঁ, নৌকা হয় তো।
নাই এ রে ভাই,
ওরা কিছু খাইতে দেন না কিসের জন্য?
এই না না, এই ইয়া খাবে, এই জন্য এরকম করছে। এদিকে আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন। আয় আয় আয়।
সানডে কিন্তু সারা জীবন
আচ্ছা ভাই, সব মিলে এই বর্ডারে যে আছেন আপনাদের এমনিতে কি এখন কি অবস্থা? পাঁচ তারিখের পরে মানে এমনি ঠিক আছেন, মানে কোনো সমস্যা নাই তো এমনি?
পাঁচ তারিখের পরেই তো সমস্যাগুলো হয়েছে,
মোবাইল দেন কিনে দিয়ে একটা
সমস্যাগুলো পড়তেছেন?
পাঁচ তারিখের পরেই তো সমস্যাগুলো, তাছাড়া এরকম সমস্যা ছিল না তো,
হ্যাঁ হ্যাঁ, এমনি মানে এই যে চলাফেরায় কোনো সমস্যা হইতেছে কি আপনাদের?
মানে চলাফেরা আগে একবার খোলা ঢালাও ছিল, ইচ্ছা মতো যাওয়া যেত।
তা ছিল না, তারপরেও তারপরেও যাওয়া যাইতো, শিথিল ছিল, কিন্তু এরকম কোনো
ওইটা না, মানে এমনি চলাফেরা হুম শিথিল ছিল আর কি, শিথিল। হ্যাঁ,
আমি মোবাইল দিয়ে শুট করে কিছু
চাপ ছিল না। এখন তো খুব চাপ।
এখন কি এমনি বিএসএফ তো আর এই পাশে আইসে আপনাদের কোনো ই করতে পারে না?
না, আমাদের এখানে তো আর আসে না।
হুম, যারা ওই রাস্তায় আছে তাদের সাথে বেশি সমস্যা নাকি?
এইভাবে মানে একটু নার্ভাস ফিল করে, কথাটা
হ্যাঁ।
আর এটা জাস্ট কাছে
ইজি বলে না।
একদম বাড়ির সাথে হচ্ছে এটা পিলার,
ই আপিন, এই যে আপিন পেয়েছে হলো।
একদম আন্তর্জাতিক সীমান্ত রেখায় দাঁড়ায় আছি, আর এখান থেকে বিনদেশি একজন মানুষের মানুষের কাজ করা দেখতেছি। এই হচ্ছে সীমান্ত পিলার, আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভারতীয় মানুষদের কাজ করা দেখতেছি। এদিক দিয়ে হচ্ছে কোনো কাঁটাতার বেড়া না থাকায় একদম তাদের ইয়াটা নিয়ে ট্রাক নিয়ে চলে আসছে, বিশ্বাস পরিবহন অ্যান্ড দিশা। আর ওই যে আমার একজন আমাদের সাথে ঘুরতে আসছে, ও কিন্তু একদম ভারতের মানুষদের সাথে গিয়ে কথা বলতেছে। আমি একদম সীমান্ত রেখায় দাঁড়িয়ে আছি, এখান থেকে একদম সীমান্ত রেখা। আর হচ্ছে এদিকে সামনে একটা ক্যাম্প আছে, তাদের কাজকর্ম শেষ, এখন তারা বাড়ির দিকে চলে যাবে। এই জিনিস
এখানে
ইন্ডিয়ায় বই দেখে
হুম, এই জন্য ইন্ডিয়ানরা যে চাষ করতেছে ওদের,
এটা কি বাংলাদেশে অবৈধ ভাই?
হুম,
আর ইন্ডিয়াতে বৈধ।
ওদের ওদের যে এটাকে বলে একানি, এটা মূলত মাছের খাবার হিসেবে ব্যবহার করা হয়,
এগুলো কি ভাই, কটা নিয়ে যাওয়া যায় না,
আচ্ছা,
মাছের খাবার। আরো অন্যান্য কি হয় সেটা সম্পর্কে ধারণা নাই, তবে
এটা মশলা হিসেবে ব্যবহার করা হয়।
এই আপনি ভারতের ভিতর ঢুকেন না, চলে আসেন,
বাংলাদেশের জন্য
চলে আসেন। এই তুলে নিয়ে যাবো নি আপনারে, তখন কিন্তু আমি ই করবো না।
সম্পূর্ণ
হ্যাঁ, ওই যে সীমানা, আপনি এখন ভারতের ভিতরে আছেন, ভারতের জমি তাও।
ইয়ে দেন, এটা ভারতের ইয়ে দেন, এটা তুলছে।
দর্শক, এখানে যে লোকটাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে একজন ভারতীয়, আর এখান থেকে যে মহিলাটা আসলো উনি হচ্ছে বাংলাদেশি, আর ওনারা হচ্ছে বাপ বেটি, মানে বাবা হচ্ছে ভারতের আর মেয়েকে বাংলাদেশে বিয়ে দিছে। এবং বাবা যেহেতু দুপুরবেলায় আসছে এজন্য হচ্ছে মেয়ে বাপের জন্য হচ্ছে বিস্কিট নিয়ে আসছে, কিন্তু ভয়ে তারা আবার নিতেও পারতেছে না বিএসএফ এর ভয়ে।
মুখটা বাঁধতে দে তো, দুঃখ মুখটা বাঁধতে দে। বা না বানলে আবার ও দেখতো না, ওরা আইবার দেখবে না।
আপনি আপনার বাসা কি ভারতে? হ্যাঁ, আপনাদের বাসা এখান থেকে কত দূরে হয়? হ্যাঁ, ওখানে। আপনি সব বাংলা ভাষায় কথা বলেন।
বাংলা। এই আপনার আপনার এটার নাম কি, গ্রামের নাম কি? পার হ্যাঁ,
আপনি তো রাজশাহীর ভাষায় কথা বলেন।
আমার সব জায়গায় থাকি, আমাদের কোনো অসুবিধা আছে বর্ডার এলাকা।
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিক। বিএসএফ বিএসএফ আসে কি এখানে?
ওই যে ওই যে টঙে, ওই টঙে আছে, এই সোজা আছে, ওই যে গাছতলা।
কাকা, এটা কি আপনার নিজস্ব জমি? নিজস্ব জমি? ও,
সব জায়গায় পয়েন্ট করা আছে। ওই যে ওই মাথাতে ক্যাম্প, ওই ক্যাম্পে সোজা গেলে ক্যাম্প দেখতে পাবেন।
বাংলা বাংলাদেশের এরিয়া কি ভিতরে আরো আছে?
আরো আছে সামনে,
সামনে আছে।
ও আচ্ছা আচ্ছা।
ওই যাওয়ার সময় এখানে চাষ করবো।
আত্মীয় নাকি?
আপনার কি আত্মীয় নাকি? আপনার আব্বা? ও আচ্ছা আচ্ছা।
তাই তো ভাবি।
বাংলাদেশে বিয়ে দিছে।
ও
আপনি থাকে
মানে এই যে একটা মুরগি দিয়ে দিলে চাষ করবো এখানে।
মুরগি লিব না,
এখানে কি হবে? এত মাস
বাহ বাহ, বেটি দুইজন দুই দেশের। আপনার বাসা এটা না? ও আচ্ছা আচ্ছা।
এই দিকে ফেরত।
হুম, তুমি এই তুমি ভারতে যাও না?
চাষ করলাম।
যাই।
যাও।
যাইতাম, প্রত্যেক দিন যাইতাম, এখন যাই না। ওই যে কেন বিয়ে সব চলে আসছে।
গুলি করে।
আগে নিয়ে যাইতা?
আগে যাইতাম।
নানার বাড়ি গেছো না এমনি?
কোনটা?
এই যে তোমার নানার বাড়ি?
এই যে বগলে।
গেছিলাম।
এই ইন্ডিয়া মানে যাইবো, গুলি করে দিবে। আনাই ফেরেন।
বিএসএফ আসে কখন?
হ্যাঁ,
এখন আসবে
না? ওই টঙ্গে, সেই টঙ্গে,
বিজিবি বিজিবি আসবে কোন আছে?
ওই তো বেসা বলছে টঙ্গে।
টঙ্গে বসে আছে।
ভাই
এই ছোট ভাই শোনো শোনো শোনো।
আমি কেন কই? আবার এটা কি দিল?
বাট খাইয়ে দেই করেন।
এই তোমার বাড়ি না এটা, তুমি এত ভিতরে গেছো কেন? ও বিএসএফ আসলে চলে আসো।
ওদের গ্রাম, পুরাই ওদের গ্রাম।
এই তুমি খুঁড়তেছো নাকি? তুমি এগুলো বিক্রি করো?
ওই যে ওদের কাছে দিয়ে দিই।
ও
টাকা দেয় ওরা?
হ্যাঁ, আশি টাকা কেজি।
কয় টাকা?
আশি টাকা কেজি। এখন কি বিএসএফ বা বিজিবি আসার সময় আছে?
হ্যাঁ,
বিএসএফ বা বিজিবি আসতে পারে এখন?
সবই আসে।
মানে এখন আসবে নাকি?
আসতে আসলে
বিকাল টাইম তো আসবে।
আসলে আসবে, না আসলে না আসবে। বেলন
এখানে দেখতে।
দেখলি
ওনার এই ইয়ে, তোমার নাম জানো কি?
দুঃখু।
দুখু।
দুখু। তোমার নাম দুখু? কে দুখু কিসের জন্য?
কেমনে থুসে?
দুখু তোমার নাম? আরে দুখু। ওনারা সবাই ভারতীয় না নাকি বাংলাদেশি মানুষ কাজ করতেছে?
হ্যাঁ,
না, ভারতের।
সবাই ভারতের।
বারো তারিখ আমি বারো
এই না না, এদিকে আসেন,
কই কই গেছে?
এদিকে আসেন।
ও নানা কি তোমার বাংলাদেশি না ভারতীয়?
ভারতের।
তোমার নানা হয় তাহলে কেমনে?
আরে আমার মা, আমার আব্বা ডাকছে বুঝছেন।
এই যে এগুলো ভারতের জমি, আমার বাংলার লোক আবাদ করছে এগুলো। এই যে এগুলো আমার বাংলার লোক আবাদ করছে, ইন্ডিয়ার সাথে সম্পর্ক আছে, কে কুটুম করিছে এগুলো এগুলো যে গম বুনিছে।
কোন কোনগুলা কোনগুলা? ও গমেগুলা বাংলাদেশি লোক বলছে।
হ্যাঁ, বাংলাদেশের লোক।
বাংলাদেশের লোক চাষ করে জমি ওপাশের।
ওই দেখেন আমরা কোন দেশে যোগ গম বুনিছি, দেন বড়ি গাছের শিশু গাছের জমি ওই আবাদ করেছে, আমরা টাকা দিয়েছি, আমরা বলেছি
আপনারা বলছিলেন
আচ্ছা, আপনার টাকা লেনদেন কি বাংলা টাকা লেনদেন করে না ভারতের?
ভারতের টাকা লেনদেন।
ভারতের ওই যে কিনে, ওনার ওই যে
ওরা কিনে,
পান কোথায়?
বৈধভাবে কিনে, বৈধভাবে কিনে মানুষের কাছ থেকে।
আগে আমরা টাকা মারি দিতাম, ওরা টাকা ইয়া করতো।
হুম,
এখন
কই পাই এত চিন্তা করার দরকার আছে আপনার?
বাংলা টাকা এখন চলে না তো, খুব রিস্ক।
হুম হুম জানি। এপাশে পদ্মার দিয়ে এপাশে বর্ডার কেমনে থাকে?
এই যেমন এই ছাগলটি আমরা ওদিকে রাখতাম, চড়াইতাম, এখন চড়াইতে পারি না, সাথে সাথে দড়ি নিয়ে যাবে।
হুম, চড়াইতে পারি না। হুম,
আর এক একদিকে ছাড়বো, এদিকে নদীতে, নদীতে কি খাবে, ঘাস আছে?
নদী।
এখানে আমরাও থাকবো না, আমরাও চলে যাবো, আবার ওদিকে চলে যাবো।
কোন দিকে চলে যাবেন? রাজশাহীর দিকে নাকি?
এখন থাকি কি করবো, ছাগল গরু যদি না পুষতে না পারি,
হুম,
এই এই সরি সরি, এই যে আতা ভাড়া সরি, এই যে সরি, গাঙে ভেঙে নেবে সামনে বসে সব যাবি।
এই সরে সরে সব চলবে।
এই যে চলে, এই যে সরি,
ওনারা দুপুরে খাওয়া দাওয়া করে কোনো ভাত নিয়ে আসে নাকি?
ওরা ও কিন্তু নিলে আসে, পানিটা আমাদের এখানে আসে না, বয়ের জ্বালা লেগে
ওই যে ইয়ে দুখু পানি টানি দিতে পারে না, যদি দরকার পড়ে এক বোতল পানি দিল।
ওই ওরা ভয়ের জ্বালা বাঁচে না, ওই ওদিকে।
দর্শক, এখন তাদের হচ্ছে কাজকর্ম শেষ। তারা যে ফসলগুলো এখানে লাগিয়েছিল সেগুলো হচ্ছে ট্রাকে তুলছে। এখন তারা ট্রাকে করে তারা তাদের দেশে নিয়ে, মানে একদম ভিতরে নিয়ে, শহরের ভিতরে নিয়ে যাচ্ছে। ঠিক আছে ভাই, টাটা। এ কাকা ভালো থাকেন, আর দেখা হবে না কোন সময়। ওই যে তাদের কাজকর্ম শেষ, এখন তারা যার যার মতো।
এই দেখেন আর আছে না।
কি অবস্থা ভাই, তাদের সাথে কথা বলে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো, কারণ তারা এক দেশের, আমরা এক দেশের, তাদের সাথে তো সবসময় দেখা সাক্ষাৎ হয় না। এখন যেহেতু সীমান্তবর্তী এলাকা, দুই সীমান্তে তারা এই জায়গায় আসছে, আমরা সীমান্তের শেষ প্রান্তে আসছি, সবকিছু মিলে তাদের সাথে কথা বলা খুব ভালো লাগলো আর কি।
এই জন্য তাদের সাথে আর কি দেখা সাক্ষাৎ, বিদেশি মানুষের সাথে পাসপোর্ট ভিসা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি। আরেকটা মজার জিনিস, মানে আমাকে জিজ্ঞেস করছিল যে কয়টা বাজে, তো আমি আমাদের টাইম বললাম যে তিনটা বাজে।
হুম।
তারা বলতেছে তাহলে আমাদের ঘড়িতে আড়াইটা বাজে। তাদের একটু টাইম জোনের বিষয়টা হচ্ছে তিরিশ মিনিটের একটা ব্যবধান আছে আর কি।
এই যে আমি এতক্ষণ ওই যে ওই ক্ষেতে দাঁড়িয়ে এই হচ্ছে মানুষদের সাথে কথা বললাম। আর এই হচ্ছে সীমান্ত পিলার, এই পাশে মূলত বাংলাদেশ আর এই পাশে হচ্ছে ইন্ডিয়ার। এই যে রাস্তাটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে, আমরা যে রাস্তাতে হাঁটলাম। আর হচ্ছে এখন আমরা এই এলাকা ছেড়ে চলে যাব, কারণ এখন বিএসএফ বিজিবি আসার সময় হয়েছে। আমরা এখন চলে যাব এখান থেকে। তো আমাদের পিছনে ওই যে ওইখানেই কিন্তু এতক্ষণ লোকেরা কাজ করলো, তারা এখন চলে গেল, আমরা এখন এখান থেকে চলে যাব।